শতাব্দী প্রাচীন ঐতিহ্য মেনে রবিবার মহালয়ার সকালে বহরমপুরের খাগড়ার সেনবাড়িতে অনুষ্ঠিত হল দেবী দুর্গার চক্ষুদান। এই বনেদি বাড়ির দুর্গাপূজা মুর্শিদাবাদ জেলার অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক পূজাগুলোর মধ্যে একটি। সেন পরিবারের আদি নিবাস ছিল চক ইসলামপুর। বর্গীদের আক্রমণের সময় শ্যামাচরণ সেন ও গোবিন্দ সেন পরিবার সহ স্থানান্তরিত হন বহরমপুরে। এরপর আঠেরোশো ছিয়ানব্বই সালে রাধাকৃষ্ণ সেন এই বাড়িতে দুর্গাপুজোর সূচনা করেন। সেই থেকেই রথযাত্রার দিন কাঠামো পূজার মাধ্যমে পুজোর আনুষ্ঠানিকতা শুরু হয়, যার মধ্যে দিয়ে ঢাকের কাঠিতে পড়ে পুজোর প্রথম সুর। ঐতিহ্য আছে, জাঁকজমক কিছুটা কমেছে। একসময় সেনবাড়ির পুজো ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ। সময়ের সঙ্গে সেই আড়ম্বর কিছুটা হলেও কমেছে আজ। পুজোর সমস্ত আচার অনুষ্ঠান নিয়ম রীতি ও নিষ্ঠার সঙ্গেই পালিত হয় আজও। মহালয়ার দিন দেবীর চক্ষুদান অনুষ্ঠান শুধু প্রতিমার নয়, বরং পূজার প্রাণ প্রতিষ্ঠার এক গুরুত্বপূর্ণ অংশ। এই প্রাচীন পুজোয় আজও সেই রীতির যথাযথ মর্যাদা বজায় রাখা হচ্ছে।
আজকে মহালয়া, অর্থাৎ পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের শুরু। এই মহালয়া তিথিতে আমাদের সেন বাড়িতে শতাব্দী প্রাচীন রীতি, প্রথা এবং পরম্পরা মেনে মা দুর্গার চক্ষুদান হচ্ছে। আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলার সাব জাজ তথা বহরমপুর কৃষ্ণনাথ কলেজের প্রথম এফ এ বাবু রাধাকৃষ্ণ সেন আমাদের এই সেন বাড়িতে তার বাল্য বিধবা কন্যা বিন্দুবাসিনী দেবীর ইচ্ছাতে দুর্গাপুজোর প্রচলন করেন। যদিও এ বাড়িতে আগে জগদ্ধাত্রী পুজোর প্রচলন ছিল, আনুমানিক আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে বাবু রাধাকৃষ্ণ সেন তার বাল্য বিধবা কন্যা বিন্দুবাসিনী দেবীর ইচ্ছাতে সেই জগদ্ধাত্রী পুজোকে দুর্গাপূজায় রূপান্তরিত করেন। সেই থেকে এই পরিবারে বা এই বাড়িতে অবিচ্ছিন্নভাবে দুর্গাপুজো হয়ে আসছে।
ধরুন দীর্ঘ মোটামুটি আনুমানিক বলছি এই বারো তেরো বছর ধরে আমি মা তৈরি করছি। হুম এনাদের নিয়ম হচ্ছে রথের দিন ধরুন কাঠামো পুজো হয়, কাঠামো পুজো হয়ে শুরু কাজ শুরু হয়, আর এই মহালয়ার দিন মায়ের চক্ষুদান করে আমার কমপ্লিট করা হয়।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।